চৈত্রর শেষ বৈশাখের শুরু, আর পুরো পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরে জল ঢালা শুরু। তার জন্য স্পেশাল গামছা এসে গেছে ভাই ভাই বস্ত্রালয়। জল ঢালা স্পেশাল গামছা এসে গেছে ভাই ভাই বস্ত্রালয়। দেখো এগুলো সব জল ঢালার গামছা, প্রত্যেকটার ডিজাইন আলাদা থাকবে, পিওর কটন হবে, পিওর কটন। দাম থাকছে মাত্র আশি টাকা, পিওর কটনের হবে, দাম থাকছে মাত্র আশি টাকা। দেখে নাও, এগুলো ব্ল্যাক কালারের মধ্যে পাবে। ব্ল্যাকের মধ্যে ডিজাইন প্রচুর আছে, কোনোটা ডিজাইন একই পাবে না কিন্তু, কোনোটা মহাকাল লেখা আছে, কোনোটায় ত্রিশূল চিহ্ন আছে, কোনোটা মহাদেবের কোনোটা মহাদেবের ছবি আছে। এই দেখো অনেক সুন্দর গামছা, এগুলোর দাম মাত্র আশি টাকা, পিওর কটনের। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে। ব্ল্যাকের প্রচুর স্টক রয়েছে, হোয়াইটের মধ্যেও চাইলে হোয়াইটের মধ্যেও হয়ে যাবে। জল ঢালার জন্য ভাই ভাই বস্ত্রালয়ে প্রচুর গামছা স্টক এসছে। স্যাম্পলগুলো দেখে নাও, লম্বা চওড়া খুব ভালো, এগুলো পিওর কটনের, এগুলোর দাম আশি টাকা। এক পিস নাও, এক এক পিস নাও কিংবা একশো পিস নাও বা হাজার পিস নাও, দিয়ে দেবো, যত লাগবে মাল দিয়ে দিব। স্টক প্রচুর রয়েছে, এগুলো স্যাম্পল দেখাচ্ছি। এর ডিজাইন সবগুলো আলাদা আলাদা আসবে। সাদা কালোর মধ্যে দেখালাম, অনেকে এক কালারের মধ্যে চাও, এক কালারের মধ্যেও পিওর কটন। এগুলো কাপড়টা দেখো কতটা সুন্দর, পিওর কটন। এই দেখো এটা খালি বর্ডার থাকবে, পিওর কটন, এটার দামও আশি টাকা। এর কতগুলো কালার আছে আমি খুলে দেখাচ্ছি, এর দামও আশি টাকা। ঠিকঠাক দেখা যাচ্ছে তো? এটা লাল হয়ে গেল, এ সবুজের মধ্যে হবে, সবুজ কালার। প্রত্যেকটা লম্বা চওড়া খুব সুন্দর আছে। জল ঢালার জন্য অনেকে দশ জন পনেরো জন কুড়ি জন গ্রুপ করে যাও, যেসব বন্ধুরা, যার যে কালার পছন্দ সেটাই নেবে, দিয়ে দিব। ব্লুর মধ্যে হবে, এগুলোর দাম আশি টাকা। চৈত্রর শেষ বৈশাখের শুরু, পুরো পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে জল ঢালাও শুরু। দেখো আমাদের মেদিনীপুরে, পুরো মেদিনীপুরে চৈত্র শেষ আর বৈশাখের শুরুতে প্রচুর জল ঢালা হয়। এই দেখো প্রত্যেকটা গ্রামে মহাদেব মন্দিরে প্রচুর জল ঢালা হয়। দেখো এটা হলুদ কালারের মধ্যে, আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। দেখো একটা আছে অরেঞ্জ কালারের লাইট আর একটা অরেঞ্জ কালারের ডিপ। আমি প্রত্যেকটা পিস কিন্তু খুলে দেখাচ্ছি, পিওর কটন এগুলো হবে, পরতে খুব আরাম, গায়ে দিলে খুব আরাম এগুলো। আর একটা ডিপ কালার হবে। স্টক প্রচুর রয়েছে, এক পিস নাও একশো, এক পিস নাও একশো পিস নাও হাজার পিস নাও, যত পিস লাগবে দিয়ে দিব। স্টক প্রচুর রয়েছে, প্রত্যেকটা কালার আরেকবার করে দেখিয়ে দিচ্ছি। এগুলোর দাম আশি টাকা, দেখে নাও। এগুলো এক কালারের মধ্যে, এবার প্রিন্টের মধ্যেও চাইলে প্রিন্টের মধ্যে হয়ে যাবে ব্ল্যাক আর হোয়াইট স্পেশাল। আর দেরি না করে বন্ধুরা, যারা জল ঢালা গামছা কিনতে চাও চলে এসো ভাই ভাই বস্ত্রালয়, প্রচুর স্টক রয়েছে। আর অনলাইনে যদি নিতে চাও স্ক্রিনশট নাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করো, আমাদের অল ইন্ডিয়া হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। আরও কম দামে, কম দামের মধ্যেও গামছা প্রচুর রয়েছে, দেখিয়ে দাও ওদিকে। পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, যেরকম খুশি পেয়ে যাবে, প্রচুর আছে। এদিকে স্টকগুলো দেখিয়ে দাও, আমাদের গোডাউনে প্রচুর স্টক রয়েছে, এখানে শুধু স্যাম্পল রয়েছে। এখানে নিচে দেখাও, প্রচুর রয়েছে, পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, এগুলো তো প্রচুর রয়েছে বিভিন্ন গামছা। কিন্তু স্পেশালি যেটা জল ঢালার জন্য এগুলো আমি নিয়ে চলে এসেছি। যার যেটা ভালো লাগে সেটাই নেবে। বন্ধুরা যারা দোকানে আসতে পারবে চলে আসবে, যারা অনলাইনে নেবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে বুক করবে।